এই পৃথিবীতে একটা স্বৈরাচারী শাসক ছিল, কোরআনুল কারিমার ভাষায় যাদের পরিচয় দেয়া হয়েছে আসহাবুল উখদুদ। এই আসহাবুল উখদুদ জাতি সে সময়ের ইমানদার বান্দাদেরকে ধরে ধরে একটা গর্ত খনন করে ওই গর্তের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে সেই গর্তের মধ্যে ফেলে দিয়েছিল। ফেলে দেওয়ার পরে ইমানদারেরা ওই গর্তের মধ্যে পড়ার পরে কিভাবে আত্মচিৎকার করে, কিভাবে কান্নাকাটি করে, এইটা দেখার জন্য তারা গর্তের কিনারায় দাঁড়িয়েছিল আর কিনার থেকে ভিতরে তাকিয়ে দেখতেছিল আর আনন্দ মিছিল করতেছিল, আনন্দের হাসি হাসতেছিল। এবার পৃথিবীর ইতিহাসের সঙ্গে একটু মেলান, বর্তমানে পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা অন্য মানুষের ক্ষতি করার পরে ওই লোকটা যখন কান্নাকাটি করে, যখন চিৎকার করে, পাশে দাঁড়িয়ে শয়তান লোকটা আনন্দের হাসি হাসে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এরকম লোক আছে না নাই? তবে আপনাদের এলাকায় নাই, আলহামদুলিল্লাহ, কুষ্টিয়াতে অনেক আছে। আমার ভাইরা এবার খেয়াল করেন, যখন তারা ইমানদার বান্দাদেরকে গর্তের মধ্যে ফেলে দিয়ে আনন্দ মিছিল করতেছিল, হাসাহাসি করতেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই। আল্লাহ পাক কি করলেন, মুহূর্তের মধ্যেই ওই গর্তের তলদেশে একটা ভূমিকম্প তৈরি করে দিলেন। ভূমিকম্প হওয়ার কারণে ওই গর্তের তলদেশের আগুন উপর দিকে উঠে আসলো, আর ওই ভূমিকম্পের কারণে ওই রাজার রাজপ্রাসাদ ভেঙে তছনছ হয়ে গেল, মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। এইবার ওই রাজার মন্ত্রী পরিষদ যে যেখানে ছিল, রাজার পরিবারের সদস্য যারা ছিল, সন্তান ছেলে মেয়ে আন্ডা বাচ্চা যে যেখানে ছিল, রাজার দলবলের সমস্ত লোকগুলো ধ্বংস স্তূপের মধ্যে যখন পড়ে গিয়েছে, আর ইতোমধ্যে গর্তের আগুন উপরে উঠে এসে পোড়া রাজ্যটাকে, রাজার দরবারটাকে পোড়ায়ে পোড়া গোষ্ঠীকে একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ছারখার করে দিয়েছে। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। তাহলে তারা ইমানদার বান্দাদের হত্যা করার জন্য একটা গর্ত খনন করলো, আগুন জ্বালালো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জ্বালানো আগুন দিয়েই ওদেরকেই পৃথিবীর জমিন থেকে নিঃশেষ করে দিয়েছে।
এই খেলাটা কার? আরো জোরে বলেন। আপনি মানুষকে নিয়ে ষড়যন্ত্র করবেন, ইমানদার বান্দাকে নিয়ে কিলিকবাজি করে বেড়াবেন। কিলিকবাজি বোঝেন তো আপনারা? হ্যাঁ, চগলখড়ি করা, পিছনে পিছনে কথা লাগিয়ে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়া, এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। চায়ের দোকানে বসলে এ সমস্ত লোক খুব দেখা যায়, তাই না? যত ওয়াজ চায়ের দোকানে চলে। মসজিদে শুক্রবারে জুমার দিনে ইমাম সাহেব কোরআন হাদিস থেকে যে বক্তব্য দেয়, ইমাম সাহেব আর কতটুকু জানে, চায়ের দোকানের বক্তারা যারা ওয়াজ করে হুজুরের থেকে তিন গুণ বেশি জানে। কথা বলেন ঠিক কিনা? মানে এমন বক্তা এক একজন, সে বক্তব্য শুনলেই মনে হবে সরাসরি মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, এই জন্য ইমানদার বান্দার পিছনে যদি কেউ লাগে, ইমানদার বান্দাদের নিয়ে যদি কোনো মানুষ ষড়যন্ত্র করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় না। যারা ইমানদারদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, আমার আল্লাহ পাক ওদের ষড়যন্ত্রটা নস্যাৎ করে দিয়ে তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করে। আর আল্লাহ যখন কৌশল অবলম্বন করে, আল্লাহর কৌশলের কাছে সকল ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায়। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আলে ইমরান চুয়ান্ন নাম্বার আয়াতে কারিমা আল্লাহ পাক জানিয়েছে, ওগো নবী, ওগো রাসূল, ওই কাফেরেরা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে, ও ইমানদার বান্দারা, তোমাদেরকে নিয়ে মুনাফিকেরা ষড়যন্ত্র করে, ওরা যা কিছু ষড়যন্ত্র করে, ও নবী ও রাসূল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি হতাশ হয়ে যেও না। ওরা যেই ষড়যন্ত্র করে তার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করি। আল্লাহু খায়রুল মাকিরিন। আর আমার কৌশলটাই হলো সর্বশ্রেষ্ঠ কৌশল। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমার ভাইরা, এবার আসেন আরেকটি ঘটনা। আবু লাহাব আমার নবীর আপন চাচা, নবীজি যেই দিন মক্কার কুরাইশদেরকে এক জায়গায় ডাকলেন, ডাকার পরে দিনের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার সময় আপন চাচা আবু লাহাব আমার নবীজির মুখের উপরে বলে বসলো, তাব্বাল্লাকা আলী হাযা জামাআতানা, হে মোহাম্মদ, আমাদের কি সময়ের কোনো মূল্য নাই, সময়ের কোনো দাম নাই? তুমি কি এই জন্য আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো যে ইসলামের দাওয়াত তুমি আমাদেরকে দেবে? তাব্বাল্লাকা, হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। যখন আবু লাহাব আপন চাচা হয়ে আমার নবীজির বিরুদ্ধে এমন ধ্বংস কামনা করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই, মেনেও নেয় নাই। আবু লাহাব যেই তাব্বাল্লাকা শব্দ বলেছিল, এই তাব্বাল্লাকা শব্দের মূল হলো তাব্বুন, যার অর্থ হলো ধ্বংস হওয়া, আর এর সঙ্গে লাকা শব্দ যোগ করে নির্দিষ্ট করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, অর্থাৎ বোঝানো হয়েছে হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। যখনই আবু লাহাব রাসূলুল্লাহর আপন চাচা এমন বদদোয়া করেছে, এমন লানত দিয়েছে, অভিশাপ দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই, মেনেও নেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা নাজিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করলেন। নাজিল করার মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো নবী, ওগো রাসূল, ওই আবু লাহাব আপনার ধ্বংস কামনা করেছে, ও যে তাব্বুন শব্দ ব্যবহার করেছিল, ওই শব্দর মাধ্যমে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আবু লাহাবের ধ্বংসের কথা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব, এবং ধ্বংস হয়েও গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আর তার ধন সম্পদ, সন্তান সন্ততি তার জন্য কোনোই উপকারে আসে নাই। একটু ভালো করে খেয়াল করেন, আবু লাহাব তাব্বুন শব্দ ব্যবহার করেছিল রসুলুল্লাহর বিরুদ্ধে, আল্লাহ পাক ওই শব্দকেই আবু লাহাবের বিরুদ্ধে ব্যবহার করে গোটা বিশ্ববাসীর জন্য জানিয়ে দিয়েছে আবু লাহাবের দুই হাত ধ্বংস। জবান ছেড়ে কন আল্লাহু আকবার। এজন্য যুগে যুগে কাফের, মুনাফিক, নাস্তিক, মুরতাদ ইমানদারদেরকে নিয়ে যখন কোনো ষড়যন্ত্র করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড়ে নাই। তারা যেই কোয়ালিটিতে, যেই পদ্ধতিতে ষড়যন্ত্র করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের ব্যবহার করা কৌশল, ওদের ব্যবহার করা ষড়যন্ত্র পদ্ধতি খাটিয়ে ওদেরকেই পৃথিবীর জমিন থেকে ধ্বংস করে দিয়েছে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।